কোনটি জনগণের?
এটি জনগণের,
জনগণটা ভালো লাগে সরকারে?
এটা সরকারে দেখবো, এটা ছাত্ররা দেখবে ভাই। আমি কে? আরে ভাই, যে ছাত্র সমাজ দেশ স্বাধীন করছে তা করে তারা আছে, এটা কথা কয়।
ভাই, কারা?
যে ছাত্র সমাজ দেশ স্বাধীন করছে
কোন দেশ ছাত্র সমাজ দেশ স্বাধীন করছে?
কে করছে আপনি জানেন না?
কি জানেন আপনি?
আপনি জানেন না?
আপনি জানেন কি?
আমি জানি দেখি তো কই, যেইটা জানি এটাই কই।
কেন ছাত্র সমাজ না, দুনিয়াতে এমন কোনো কিছু মানুষ বাদ কি নাই যে বাংলাদেশে নামে নাই।
হ্যাঁ, ছাত্র সমাজ তো আগে।
এক দ্বিতীয়ত দেখা গেছে যে বলো যদি বাল হালাইতে কারিগরি করে তে জামাত শিবিরের তারা করছে, আপনি জানেন? বুকে ছাড়ছেন আপনি কি কি এর ওই যাত্রী ছাউনি ভাঙ্গিয়া ওই সিএনজি স্ট্যান্ড।
কি ছাড়ছি? হ ভাই, দরকার, জরুরি দরকার সিএনজি স্ট্যান্ডের।
ও যাত্রী ছাউনি ভাঙ্গিয়া
যাত্রী ছাউনি জনগণের না ভাই,
কোনটা?
যাত্রী ছাউনিটা, যাত্রী ছাউনি যে কয় যাত্রী লাগিয়া তুলে, এটা জনগণের, এটা সরকারি সম্পদ, এটা তো ভাড়া নেওয়ার সম্পদ না, এটা তো ভাড়া নেওয়ার সম্পদ না।
হ্যাঁ, ও কোনটা সরকারি সম্পদ? কোনটা?
যাত্রী ছাউনি জান হইছে
আমরা যাত্রী ছাউনি, যাত্রী ছাউনি, যাত্রী ছাউনির সাথে তো দেখা গেছে আর অনেক কিছু আছে,
থাকতে পারে ভাই, এটা তো দেখবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ।
কথাটা বুঝছেন না?
মনে করেন যাত্রী ছাউনির লগে আপনার অফিস আছে, মানে অফিস যদি আপনার সরকারি জায়গায় না পড়ে সমস্যাটা কি?
হ্যাঁ, কোন সরকারি জায়গায়?
বাংলাদেশের সরকারি জায়গায়।
সরকারি জায়গা তো পুরোই সারা বাংলাদেশে তো সরকারি জায়গা সবকিছু সরকারি জিনিসপত্র তাই।
আচ্ছা, অনেক ভাই আমার ফোন দিছেন কেরে, আপনি এটা কোন?
হ্যাঁ,
আমার কেরে ফোন দিছেন?
মানে এটা কি কোনো কথা নাকি?
আমার কাজ ভাই লেখালেখি করা, আমি লেখতেছি ভাই।
ও আচ্ছা,
হ ভাই,
এই জীবনে কিছু লেখালেখি করে কিছু করছেন নি?
আমার কিছু করার দরকার নাই তো, সন্তুষ্টি অর্জনের দরকার সৃষ্টিকর্তার, আমার কিছু দরকার নাই।
তো ভাই এটা কি বুঝাইলেন আপনি? আপনার বাড়ি, আপনার বাড়ি ঘরটির দাম কয় দিয়া? আর এইটা সরকার কয় দিয়া পাইছে জানেননি?
হ্যাঁ, কয়টা পাইছে?
সরকার সরকার মাগনা দিছে,
হ্যাঁ, সরকার মাং না দিছে, এটা কেমনে দিছে এটা সর ভাই, এটা আপনারা বুঝবেন, পাবলিক বুঝবো, ছাত্র সমাজ বুঝবো।
সরকারে মাগনা দেয়। তা আপনি এটা কি বুঝিয়া কইলেন মিয়া?
মাকো অবশ্যই দরকার, আমি বুঝি নাই মানে আমার বাড়ি ঘর, আমি ফকিরনি ভাই।
আপনার বাড়ি ঘরটির দাম কয় দিয়া মিয়া? আর সরকার এনে কয় দিয়া পাইছে জানেননি?
হ্যাঁ, আমি তো ফকিরনি ভাই, কিন্তু আমি জনগণের দরকার, এটি জনগণের দরকার ভাই, এটি জনগণের দরকার ভাই, এটি জনগণের,
তো এটা কীর্তন বুঝালেন ভাই, এটা কারে বুঝান আপনি? কোনটি জনগণের? জনগণটা ভালো লাগে সরকারে এটা দিয়া মিয়া
এটা সরকারে দেখবো, এটা আমার উপস্থ আমার উপস্থাপন করা দরকার, আমি করেছি। জনগণ দেখবে, ছাত্র সমাজ দেখবে, ছাত্ররা দেখবে ভাই।
দৌড় মিয়া, আপনার উপস্থাপন করা
আমি কে?
আর কথা বান্না বিস্ত্রিয়া
ছাত্ররা দেখবে। আপনি ছাত্র দেখলে অসুবিধা আছে? ছাত্ররা দেখলে?
দৌড় মিয়া, হাজারে কথা কোন মিয়া,
আরে ভাই, যে ছাত্র সমাজ দেশ স্বাধীন করছে তা করে তারা আছে, এটা কথা কয়।
হাজারে ভাই। কারা?
যে ছাত্র সমাজ দেশ স্বাধীন করছে
কোন দেশ ছাত্র সমাজ দেশ স্বাধীন করছে?
কে করছে আপনি জানেন না?
কি জানেন আপনি?
আপনি জানেন না?
আপনি জানেন কি?
আমি জানি দেখি তো কই, যেইটা জানি এটাই কই।
কেন ছাত্র সমাজ না, দুনিয়াতে এমন কোনো কিছু মানুষ বাদ কি নাই যে বাংলাদেশে নামে নাই।
হ্যাঁ, ছাত্র সমাজ তো আগে।
এক দ্বিতীয়ত দেখা গেছে যে বলো যদি বাল হালাইতে কারিগরি করে তে জামাত শিবিরের তারা করছে, আপনি জানেন?
আহা, আমার এত কিছু জানার দরকার নেই তো ভাই।
তা আপনি কি জানেন আন্ডা মিয়া?
আরে ভাই, এমনি কথা কোন কেরে, আপনি আমার বড় ভাই।
তা আপনি কেমনে কইতে আপনি আন্তাজ ছাড়া একটা কথা কয়ে বললেন, আন্তাজ ছাড়া তো কথা কোন মিয়া, কলার হাত দিয়া চাননি কোনো কি আছে এটা?
আমি আপনারে সালাম দিয়া কথা কই, আপনি আমি কে রে ভাই, মাইরা লেবেন নাকি আপনি আমারে?
না, এটা কি করলেন আপনি?
আপনি আমার মাইরা লেবেন নাকি ভাই?
আপনি আপনার কথা আমি কইতাম মিয়া, এই কথা কইলেন কেন?
তাইলে আপনি আমারে ফোন দিছেন কিতেন? আপনি আমারে ফোন দিছেন কেন?
আপনি যে দিলেন, দিয়ে গেছে কথাটা যে লেখলেন, বলে দিয়ে গেছে যে বলো সরকারি সরকারি কান্ডা কোন সরকার আমার অনুমতি দেয় নাই, আমার কাগজপত্র দেয় নাই, ডকুমেন্টস দেয় নাই
অনুমতি দিলে আপনি অনুমতিপত্র দেখাইবেন, আপনি দেখাইবেন। আপনি থ্রেট করেন না ভাই আমারে ভাই, আমি আপনার ইজ্জত করি।
মিয়া, বুঝলাম না।
আপনি থ্রেট করেন না আমারে, আমি আপনার ইজ্জত করি।
আপনার কি আমি চেক করবো মিয়া?
তাইলে কি করতেছেন আপনি?
এইটা কি মানে দিয়ে গেছে যে বলে একটা আন্তাজ ছাড়া কাম করেন কেন মাইরে ভাই?
আরে তো আমি লেখছি, আপনি তৈলে দেখা যায় আপনি আমারে এমনভাবে চিন্তা করতেছেন আমার লেহাটা এটা কাজ হয়ে যাবো গা।
এটা ওই তো না, ঠিক আছে, আপনি তো এটা করার কথা না ভাই।
তইলে আপনার ভয়টা কি? আমার লেহায় যদি কোনো কাজ না হয় আপনার ভয়টা কি?
আরে ভাই আবার ভয় কি?
তো ভাই আর কিছু কইবেন আপনি?
আপনি এই টানের বই এই টানলে আলে বুঝবি আমি ভয় পামু না।
অনেক
আপনি যে কাজটা করছেন এটা নোংরামি করছেন ভাই।
আপনি কমেন্টে দেখেন নোংরামি করছি কিনা, আমি যদি অন্যায় করে তাই
ভাই এনে জিনিসটা দিয়ে গেছে, আপনি প্রয়োজনে আমার থেকে জানতেন, বলে ভাই এটা কিভাবে, আমি আপনার কাছে কইতাম বলে হয় এটা এইভাবে।
আমি আপনার তো জানবো কিনতাম ভাই।
ভাই এটা দিয়ে গেছে যে বলো এন কোনো শক্তি ক্ষমতা আছে যে কেউ বসার, যদি সরকারের কাগজপত্র ডকুমেন্ট অনুমতি না দেয়?
হ্যাঁ সেভ কর না, ঠিক আছে তো, এটা তো প্রথম যাত্রী ছাউনি হয়েছে, অনেক সরকার যে পরে যাত্রী ছাউনি বেচালাইছে এটা তো আর আমরা জানি না।
ভাই যাত্রী ছাউনি করছে ভাই, যাত্রী ছাউনি আন্ডারে অনেক কিছু আছে তো ভাই, এটার আন্ডারই তো, এটা সাত তো।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার তা করে দেখাবেন, ছাত্র সমাজরে দেখাবেন।
আপনি আপনি দেন গা ওই যে স্টেশন যাত্রী ছাউনি আছে।
যেমন সিএনজি উচ্চ শোনেন বড় ভাই বড় ভাই বড় ভাই বড় ভাই, সিএমবি সিএমবির জায়গা উচ্ছেদ করে আমি দাবি করছি, কই সিএমবিওয়ালারা তো আমার কেউ ফোন দিল না।
আরে ভাই আমার কথাটা বুঝেন না, আর আপনার দুই তিনটা দেয়। হুম কেডা?
সিএমবির জায়গাটা ওই যে ইয়ার ভূতেরা খাইতে এতদিন ফজলু ফজলু কাকার ভূতেরা, তো এই জায়গাটা তো উচ্ছেদ চাইছি সিএনজি স্ট্যান্ডের জন্য।
হ্যাঁ
এখন আপনারটা হয়ে যাইব
আরে ভাই এই জায়গা, ভাই এই জায়গার এই জায়গার লোকের কথা ভাই, এই জায়গা দিয়ে গেছে সরকারি।
তো। আমার কথা শোনেন, আরে বড় ভাই আব্দুল ভাই, ভাই আমি আপনার ছোট ভাই হিসাবে আমি আপনার ছোট ভাই হিসাবে দাবি করি আপনার লোকে এক মিনিট কথা কম।
আরে ভাই এইটা সরকারি এক জায়গা, সরকারি জায়গা, এটা সরকারি আছে। আরে ভাই তো ঠিক আছে তো, আপনি আপনি আমার কথাটা বুঝেন না।
হ্যাঁ
আপনি সেইটার যে লেগে চাইছেন সেটা ঠিক আছে তো, এটা সরকারি জায়গা, একরের জায়গা, তারা দেয়া গেছে এটা জোর করে খাইছে, এন এন দেয়া গেছে যে বলে এটা অন্য সরকারি আছে।
হুম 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 এখন আমার তথ্যে আব্দুল ভাই ভুল হইতারে।
আর আমার আমার কথা বুঝে লোন ভাই, শেষ করতে দেন।
হুম হুম
এই লাইফে দেখছি নি সরকারি জায়গাতে আব্দুল্লাহ কখনো বলে দেয়া গেছে যে বলে একটা কোনো কিছু উঠাইছে?
ভাই এটা আমার জানার বিষয় না, আমি জনগণের লেগে দুইটা জায়গা দেখছি, আমি উল্লেখ করছি। জনগণ ছাত্র সমাজ যেটা মনে করে তারা করবে, এটাকে আমার বাবার ক্ষমতা আছে করার? এটা ছাত্র সমাজ দেখবে ভাই, আমি দে আর কে ভাই। ভালো থাকেন, ভালো থাকেন ভাই, গলা ভেঙে গেছে গা ভাই, কথা কই যেতাম না।
তোর মিয়া।
এ অটো এদিকে।